সরাসরি লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনি এম এ অর্থাৎ মাস্টার্সের ফাইনাল রেজাল্ট দেখবেন সেটা দেখবো আজকের এই ভিডিওতে। তো লিঙ্কের মাধ্যমে আপনি রেজাল্ট খুব শর্টকাটে দেখতে পারবেন, কয়েকটি উক্তি দিলে আপনি বুঝতে পারবেন এবং এটা যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী সেটা আপনি নিজেই প্রমাণিত হবেন বা নিজেই প্রমাণ করতে পারবেন। তো যাই হোক, এখন আমাদের যেটা লিগাল ওয়ে, আপনারা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার প্রবেশ করতে হবে। ব্রাউজারে প্রবেশ করে আপনাকে এখানে টাইপ করতে হবে N U dot A C dot B D type করে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এরপর আমরা যেহেতু মাস্টার্সের ফাইনাল রেজাল্ট দেখবো, এর জন্য আমাদের যেটা করতে হবে রেজাল্টে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে সিলেক্ট করতে হবে মাস্টার্স। মাস্টার্স যে প্লাস আইকন দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করলে আপনার এখান থেকে মাস্টার্স ফাইনাল যে আমরা রেজাল্ট দেখবো, তো আমরা এখন মাস্টার্স ফাইনালে ক্লিক করবো। ওকে, আমরা এই প্রসেসটি করতে আমাদের কয়েক সেকেন্ড কিন্তু সময় লেগেছে। যখন রেজাল্ট পাবলিশড হবে তখন সাথে সাথে আপনি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন না, যেহেতু রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথে কিন্তু সবাই একসঙ্গে ট্রাই করে, এই কারণে সার্ভারটি কিন্তু ডাউন হয়ে যায়। ডাউন হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা মাস্টার্সের রেজাল্ট দেখতে পারেন না। এখন আমি যেহেতু বলছিলাম যে লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখলে আপনি খুব দ্রুত দেখতে পারবেন, তার কারণ হচ্ছে প্রথমে আপনাকে N U dot A C dot B D type করে সার্চ করতে হবে এবং ওয়েবসাইটে প্রবেশ করতে করতে কয়েক মিনিট সময় নিয়ে নেবে। এরপরে এই ধরনের যখন অপশন আসবে তখন আপনারা রেজাল্টে ক্লিক করবেন। এখানেও দেখবেন যে কয়েক মিনিট সময় নিচ্ছে বা প্রবেশ করবে না, বারবার রিট্রাই করতে হবে। দেন এখানে আসার পরে যখন আমরা মাস্টার্সে ক্লিক করব, এখানেও আপনার সেম, এখানে আপনার কিন্তু কয়েক মিনিট সময় নেবে, অর্থাৎ দেখবেন যে সার্ভার ডাউন হয়ে যাবে এবং আপনাকে বারবার রিট্রাই করতে বলবে বা রিফ্রেশ করতে বলবে। এখন এই যে লিঙ্ক, এই লিঙ্কটি যদি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে এবং সেখান থেকে আপনারা ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার এখানে চলে যাবে। এখানে শুধু আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার টাইপ করার সাথে সাথে যখন আপনি সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার যে মাস্টার্সের রেজাল্ট সেটা চলে যাবে। I hope আমি ক্লিয়ার করে বোঝাতে পেরেছি যে লিঙ্কের মাধ্যমে মাস্টার্সের রেজাল্ট দেখলে আপনি খুব দ্রুত দেখতে পারবেন। এখন আপনাকে যেটা করতে হবে, এক্সাম রোল নম্বর যে অপশন আছে এখানে টাইপ করতে হবে, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার সাথে সাথে এখানে ট্যাপ করে আপনাকে যেটা করতে হবে, আপনার মাস্টার্সের যে রোল নম্বর সেই রোল নম্বর প্রবেশ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নাম্বার, আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বার প্রবেশ করাতে হবে। দেখতে পাচ্ছেন সেমভাবে কিন্তু আমরা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার প্রবেশ করেছি। এখানে এক্সাম ইয়ার দেওয়া আছে, জাস্ট আমাদের এক্সাম যে সেশন হবে বা ইয়ার হবে সেটা আপনাকে দিতে হবে। আপনার যে ইয়ার সেই ইয়ারটি দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে একটি ক্যাপচা দেওয়া রয়েছে, ক্যাপচাটি অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে। এখানে যদি ক্যাপচাটি আপনি বুঝতে না পারেন তাহলে আপনাকে যেটা করতে হবে click here to refresh, just এখানে ক্লিক করতে হবে। তাহলে দেখবেন যে ক্যাপচাটি চেঞ্জ হয়ে গেছে। দেন আপনি যখনই বুঝতে পারবেন তখন এই ক্যাপচাটি আপনাকে সেমভাবে টাইপ করতে হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলো আপনারা দেখে নেবেন, না হলে কিন্তু আপনি পরবর্তী স্টেপ বা রেজাল্ট দেখতে পারবেন না। এরপর সমস্ত কিছু করা হয়ে গেলে আমরা যেটা করবো সার্চ রেজাল্ট, জাস্ট এখানে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার যে রেজাল্ট সেটা কিন্তু চলে এসেছে অনায়াসে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।